মঙ্গলবার বাংলাদেশের অর্থনীতির হাল হকিকত নিয়ে দুটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। একটি রিপোর্ট প্রকাশ করেছে World Bank, Bangladesh Poverty and Equity Assessment 2025 নামে। আরেকটি রিপোর্ট প্রকাশ করেছে Metropolitan Chamber of Commerce and Industries, MCCI। MCCI বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী শিল্পপতিদের একটি প্রতিষ্ঠান। জাস্ট একটু ভূমিকার জন্য বলি যে এফবিসিসিআই কিংবা Dhaka Chamber of Commerce and Industries কিংবা অন্যান্য যে চেম্বার বডিগুলো আছে ব্যবসায়ীদের, সেগুলোতে যতটা না বেশি রাজনৈতিকভাবে মানে নেতৃত্ব নির্বাচিত হয়, রাজনীতি বেশি গুরুত্ব পায়, এমসিসিআই একেবারে পিওর ইন্ডাস্ট্রিয়ালিস্ট, পিওর উদ্যোক্তাদের প্রতিষ্ঠান। ফলে এমসিসিআই যখন দেশের কোনো পরিস্থিতি নিয়ে কথা বলে, সেটিকে আমি যখন 20 বছর আগে ঢাকায় সাংবাদিকতা করতাম, ঠিক সেই সময় থেকে আমরা দেখেছি যে এটিকে আলাদা গুরুত্ব দিয়ে দেখা হয়, একটা ফ্যাক্ট বেসড স্টেটমেন্ট হিসাবে দেখা হয়। এমসিসিআই রাজনীতি নিয়ে তেমন একটা কথাবার্তা সাধারণত বলে না। সেই এমসিসিআই জুলাই সেপ্টেম্বর মাসের বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনীতি সম্পর্কে তাদের যে মূল্যায়ন, সেই মূল্যায়নটি প্রকাশ করেছে। দর্শক, এই দুটি মূল্যায়ন, দুটি রিপোর্ট, ওয়ার্ল্ড ব্যাংকের যে poverty assessment and equity assessment R metropolitan chamber of কমার্সের যে ইকোনমিক রিভিউ, দুটি রিপোর্টে যেসব তথ্য উপাত্ত আছে, দুটি আলাদা প্রতিষ্ঠান হলেও দুইটি রিপোর্টের তথ্য উপাত্তের মধ্যে পরম্পরার একটা যোগসূত্র আছে। মানে একটিকে যদি বলি যে ফলাফল, আমরা যদি ওয়ার্ল্ড ব্যাংক যে অ্যাসেসমেন্ট করেছে যে দেশের অবস্থাটা কি এবং সতর্ক করে দিচ্ছে যে সামনে কি হবে, এমসিসিআই রিপোর্টটিকে তার সঙ্গে মিলিয়ে নিলে বোঝা যায় যে কি কারণে এই অবস্থাটা তৈরি হয়েছে। ফলে আমি দুটি রিপোর্ট মিলেই আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। যদি শুরু করি ওয়ার্ল্ড ব্যাংকের যে রিপোর্টটি, সেই রিপোর্টটি দিয়ে। ওয়ার্ল্ড ব্যাংক তারা বলছে যে 2025 সাল যেটি শেষ হয়ে যাচ্ছে, 2025 সালে বাংলাদেশের নতুন করে 8 লাখ লোক বেকার হয়ে যাবে, চাকরি হারাবে। এর আগে 2023 এবং 24 এই এক বছরে 20 লাখ লোক বেকার হয়ে গেছে। তার মানে যে টোটাল আমরা যদি 2023 থেকে 2025 দুই বছরের হিসাবটা ধরি, ওয়ার্ল্ড ব্যাংক যে হিসাবটি দিচ্ছে সেই হিসাবে তারা বলছে যে প্রায় 28 লাখ লোক বেকার হবে। এবং একই সঙ্গে তারা বলছে যে দেশের যে দারিদ্র্য হার, দারিদ্র্যের হার, দেশের মানুষ গরিব হয়ে যাচ্ছে এবং সামনের দিনগুলোতে আরও বেশি মানুষ গরিব হবে। আবার এই যে গরিব হয়ে যাবে মানুষ, তার সঙ্গে আরও একটি প্রবলেম হচ্ছে যে মানুষের যে আয়, ক্রয় ক্ষমতা, মানুষের যে আয়, মানে শ্রমিক যারা চাকরি করছে কিংবা চাকরি হারাচ্ছে তাদের যে আয়, সেই যেই ওয়েজ গ্রোথ, তার তুলনায় জিনিসপত্রের যে দাম সেটা বেড়ে যাচ্ছে তার চেয়ে অনেক বেশি। ফলে এই আয় দিয়ে জিনিসপত্রর কিনে যে জীবন নির্বাহ করা, সেটি তাদের জন্য একেবারে অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। এবং এই কারণে বিশ্বব্যাংক হুঁশিয়ারি উচ্চারণ করছে, সতর্ক করে দিচ্ছে যে সামনে খুবই খারাপ একটা অবস্থা অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। দর্শক, এই জায়গাটায় আপনাদের আমরা মনে করিয়ে দিতে চাই যে এই সরকারের, মানে এই সরকার গঠিত হয়েছে বলে কিংবা এই সরকার ক্ষমতাসীন হয়েছে যে প্রক্রিয়ায়, তার পেছনে উল্লেখযোগ্য ভূমিকাটি ছিল ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের। এবং সেই কোটা বিরোধী আন্দোলনের যে মূল বিষয়টি, সেই বিষয়টি ছিল চাকরির নিশ্চয়তা, কর্মসংস্থানের নিশ্চয়তা, একটা উন্নত জীবন, স্বস্তির জীবন, মানে নির্ঝঞ্ঝাট জীবনের নিশ্চয়তার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকে। কিন্তু যে আকাঙ্ক্ষাকে সূত্র করে, কেন্দ্র করে একটি আন্দোলন এবং সেই পরিস্থিতিতে সরকারের পরিবর্তন ঘটেছে এবং এই সরকার গঠিত হয়েছে, ঠিক সেই যে প্রাইম যেই বিষয়টা, সেই দিকে এই সরকার কতটা গুরুত্ব দিয়েছে? একদমই না। আমরা গত এক বছরের ডক্টর ইউনূসের শাসন আমলটাকে যদি আমরা দেখি, না এই সরকার আইন শৃঙ্খলা রক্ষার দিকে মনোযোগী হয়েছে, না মানুষের নিরাপত্তার দিকে মনোযোগী হয়েছে, না এই যে তরুণরা চাকরির জন্য, চাকরির নিরাপত্তার জন্য রাস্তায় নেমে এসেছিল, আন্দোলন করেছিল, সেই দিকে মনোযোগ দিয়েছে। অর্থাৎ চাকরি, সাধারণ মানুষের জীবন নির্বাহ, সাধারণ মানুষের স্বস্তি, সেইটি এই সরকারের এজেন্ডায়, অগ্রাধিকারে পুরো এক বছরে কখনোই প্রত্যক্ষ করা যায়নি, কখনো দেখা যায়নি। এবং আজ ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে গত এক বছরে প্রায় 20 লাখ লোক বেকার হয়ে গেছে এবং আরও 8 লাখ লোক বেকার হয়ে যাবে 2025 সালে। ইন্টারেস্টিং হচ্ছে, এই যে ওয়ার্ল্ড ব্যাংকের যে হিসাব, সেই হিসাবটা কিন্তু মোস্টলি যে ফর্মাল সেক্টরে যেসব চাকরির তথ্য উপাত্ত কাগজে কলমে পাওয়া যায় কিংবা আপনি খোঁজ খবর করতে গেলে পাওয়া যায়, তাদের কিন্তু হিসাব। কিন্তু আমরা যদি রুরাল এলাকাতে কৃষি কাজ যারা করেন কিংবা অন্যান্য ইনফর্মাল সেক্টরে যারা কাজ করেন, তাদের হিসাবটা কিন্তু এই হিসাবে আসেনি। কিন্তু তারা আরও আরও বেশি বেকার হয়ে গেছে, আরও আরও বেশি তারা দরিদ্র হয়ে গেছে। এবং যে সেগুলোর যেহেতু মানে ফর্মাল জব হিসাবে কোনো নথিপত্র, সরকারি নথিপত্র কিংবা কোনো কাগজপত্র থাকে না, ফলে সেই হিসাবটি আসছে না। ফলে সামগ্রিকভাবে একটি ইউনূস শাসনের মানে একটি দুর্বিষহ অবস্থায় উপনীত হয়েছে পুরো বাংলাদেশের অর্থনীতির অবস্থা। এবং বিশ্বব্যাংক প্রজেক্ট করছে যে বর্তমানে যে 18.7% দরিদ্র হওয়ার কথা, যে দারিদ্র্যের হার হওয়ার যেটি তাদের ছিল, সেই প্রজেকশনটা তারা বাড়িয়ে বলছে এখন 21.2% মানে দরিদ্র হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশে বর্তমান যে পপুলেশন আছে, তার প্রায় 1/3, 62 মিলিয়ন পিপল, তারা হচ্ছে দরিদ্র, পোর।
দর্শক, এই জায়গাটায় আমি ওয়ার্ল্ড ব্যাংকের যে রিপোর্ট, সেই রিপোর্টের তারা একটু পিছনের কথা আমি আপনাদেরকে একটু শেয়ার করব। আপনারা জানেন যে আওয়ামী লীগের শাসনামলের অর্থনৈতিক ব্যবস্থাপনা, অর্থনীতির যে ডেটা প্রবৃত্তি, সেগুলো নিয়ে বরাবরই আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক উচ্ছ্বসিতভাবে প্রশংসা করেছে। এই রিপোর্টেও ওয়ার্ল্ড ব্যাংক উল্লেখ করেছে যে বাংলাদেশ দারিদ্র্য বিমোচনে বরাবরই একটা বাংলাদেশ হচ্ছে সাকসেস স্টোরি। এবং সেই জায়গাটায় তারা স্পেসিফিক্যালি উল্লেখ করেছে যে 2010 থেকে 2022 সাল, এই সময়টা একেবারে একটা গোল্ডেন টাইম, যে মানুষকে দারিদ্র সীমার নিচ থেকে কিংবা দরিদ্র অবস্থা থেকে তাদেরকে একটা সচ্ছল জায়গায় নিয়ে আসা, এবং সেখানে একটা উল্লেখযোগ্য সময় হচ্ছে আওয়ামী লীগের শাসন ছিল দেশে। এবং ওয়ার্ল্ড ব্যাংকের এই রিপোর্টে উল্লেখ করা হচ্ছে যে 25 মিলিয়ন পিপলকে তারা এই সময় দরিদ্র থেকে তাদেরকে সচ্ছল অবস্থায় নিয়ে আসছে, এবং এর বাইরে অ্যানাদার 9 মিলিয়ন পিপল যারা একেবারে এক্সট্রিম পভার্টি লাইনে ছিল, একেবারে দরিদ্র থেকে দরিদ্রতর অবস্থায় ছিল, তাদেরও জীবনযাত্রার মানের উন্নয়ন করে একটা স্বাভাবিক, একটা সুন্দর জীবনে নিয়ে আসা সম্ভব হয়েছিল। হ্যাঁ, ওয়ার্ল্ড ব্যাংক বলেছে যে 2016 সালের পর থেকে, সেটি আওয়ামী লীগের শাসনামলে, এই যে হারটা, দারিদ্র্য বিমোচনের হারটা, সেটার হার আর কমতে থেকেছে বা ইকোনমিতে প্রেশার তৈরি হয়েছে, ইকোনমি প্রবৃদ্ধিও কমতে শুরু করেছে। কিন্তু এই যে 2023-এর পরে 24-25-এ এসে যে ব্যাপকভাবে দারিদ্র্য সীমার নিচে মানুষ চলে যাচ্ছে, ডুবে যাচ্ছে, বেকার হয়ে যাচ্ছে, জীবনযাত্রা নির্বাহে হিমশিম খাচ্ছে, সেই অবস্থাটা ছিল না। এখন ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে এই অবস্থা থেকে পরিবর্তন করার জন্য সরকারের হচ্ছে পলিসি লেভেলে খুবই খুবই মনোযোগ দেওয়া দরকার। তার মধ্যে হচ্ছে যে ফর the poor people, যারা আন্ডার প্রিভিলেজ পিপল, তাদের জন্য একটা প্রোডাক্টিভ জব তৈরি করা এবং গরিবদের জন্য আরও বেশি বেশি বেটার জব, যেই জব থেকে মানে কেবল কাজ করলাম তাই না, যে কাজ থেকে বেশি বেতন পাওয়া যায়, মানে ওয়েজ গ্রোথটার দিকে সবচেয়ে মনোযোগ। আমি 8 ঘন্টা কাজ করে 100 টাকা পেলাম আর 8 ঘন্টা কাজ করে 200 টাকা পেলাম, এই দুইটা কাজের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ফলে ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে এই মানুষগুলোর জন্য যাতে বেশি আয়ের ব্যবস্থা হয় সেই ধরনের জব অপরচুনিটি তৈরি করাটা হচ্ছে জরুরি ভিত্তিতে দরকার, না হলে দেশের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। এখন এই যে অবস্থাটা, যে আরও এই মানে ক্রিয়েটিভ জব কিংবা প্রোডাক্টিভ জব কিংবা বেশি বেতনের যে জব অপরচুনিটি তৈরি হবে বা তৈরি করা হবে, তার জন্য কি দরকার? তার জন্য দরকার হচ্ছে বিনিয়োগ, তার জন্য দরকার হচ্ছে ইনভেস্টমেন্ট, তার জন্য দরকার হচ্ছে কনফিডেন্স। যারা ব্যবসা করবে, বিনিয়োগ করবে, তারা সামগ্রিক পরিস্থিতিতে গভর্নমেন্টের পলিসির উপর এবং সামগ্রিক এনভায়রনমেন্টের উপর তারা আস্থা স্থাপন করতে পারছে কিনা, আস্থা স্থাপন করে তারা বিনিয়োগ করতে পারছে কিনা। এবং এই জায়গাটায় আমি মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের বাংলাদেশের যে শীর্ষস্থানীয় ব্যবসায়ী শিল্পপতিরা আছেন, তাদের যেই রিভিউটা, সেই রিভিউটা থেকে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। তারা কিন্তু বলছে যে ইকোনমি একটা স্ট্রাগলিং অবস্থার মধ্যে আছে, একটা স্ট্রাগল করছে, এবং স্ট্রাগলটা করছে because যারা ব্যবসায়ী, যারা ইনভেস্টর, যারা উদ্যোক্তা, যারা ইনভেস্টমেন্ট করলে পরে ওই যে ওয়ার্ল্ড ব্যাংক বলেছে যে নতুন চাকরির ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে, সেই কর্মসংস্থানের সুযোগটা তৈরি হবে কিংবা ইকোনমিতে এক ধরনের একটা অ্যাক্টিভিজম তৈরি হবে, যারা এগিয়ে আসলে সেই মানুষগুলো তারা হচ্ছে রাজনৈতিক অনিশ্চয়তার কারণে তারা হাত গুটিয়ে বসে আছে। এটি মেট্রোপলিটন চেম্বার অফ কমার্স তাদের রিভিউতে বলছে। তার মানে হচ্ছে যে দেশের ব্যবসায়ীরা বর্তমান যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে তারা স্বস্তি বোধ করছে না। তারা মনে করছে যে আমি কোথায় যাব, কোথায় বিনিয়োগ করব, এবং তারা যেহেতু বিনিয়োগ করছে না, ফলে বিদেশি বিনিয়োগও এই দেশে আসছে না। কারণ তারা মনে করছে, ও তোমার দেশের ব্যবসায়ীরা তোমার এখানে বিনিয়োগ করে না, তাহলে আমি কেন যাব রিস্ক নিতে। ফলে টোটাল ইকোনমিতে এক ধরনের একটা অচল অবস্থা তৈরি হয়েছে। আবার ওই যে আমি বললাম যে গ্রামের যে ইনফর্মাল যেই সেক্টরগুলো কিংবা গ্রামের সাধারণ মানুষের যে হাল অবস্থা, যাদের দিকে ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে মানুষগুলো গরিব হয়ে যাবে, এ মানুষগুলো বাঁচতে পারবে না, সেই মানুষগুলোর এই অবস্থা কেন হলো? দেখেন, আমি আমার আগের ভিডিওগুলোতে যারা আপনারা আমার আলোচনা শোনেন তারা নিশ্চয়ই তাদের মনে থাকবার কথা যে আমি সবসময় একটি কথা বলি যে গ্রামীণ ইকোনমিতে যে ব্লাড সার্কুলেশনটা হয় কি গভর্নমেন্ট এক্সপেন্ডিচারের মাধ্যমে, গভর্নমেন্টের যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট সেগুলো যখন বাস্তবায়ন হয়, গ্রামে রাস্তাঘাট হয়, বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়ন হয়, তখন গ্রামে একটা মানি সার্কুলেশন হয়, গ্রামের ইকোনমিটা ভাইব্রান্ট হয়, কাজ করতে থাকে। আপনি দেখেন গত এক বছর ধরে সেই অর্থে সরকারের কিন্তু মানে তার যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট কিংবা গভর্নমেন্ট এক্সপেন্ডিচার সেটা একদমই নাই। গভর্নমেন্ট হাত গুটিয়ে বসে আছে, গভর্নমেন্ট কোনো প্রজেক্ট বাস্তবায়ন করতে পারছে না। সো গভর্নমেন্ট যখন কোনো প্রজেক্ট বাস্তবায়ন করতে পারে না, তখন তো ইকোনমি তো সেই ইকোনমিটা কীভাবে বেঁচে থাকবে আপনি বলেন? ফলে এই একটা অবস্থা তৈরি হয়েছে এবং তার মধ্যে হয়েছে যে একটা দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা। কি হবে সামনে, নির্বাচন হবে কিনা, নির্বাচন হলে সে নির্বাচন কি মানে তারা তারা মিলে একটা মানে পাতানো নির্বাচন হবে, নাকি সকল দলের সব দলকে মিলিয়ে ইনক্লুসিভ একটি নির্বাচন হবে? এবং যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, আপনারা খেয়াল করে থাকবেন যে ইতিমধ্যে রয়টার্স একটি রিপোর্ট করেছিল যেখানে আওয়ামী লীগের নেতারা বলেছেন, সজীব ওয়াজেদ জয় বলেছেন, যদি কোনো ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে নির্বাচন পরবর্তী সময়ে দেশে একটা অস্থিরতা তৈরি হবে। এবং এই যে মেসেজটা, এই যে বার্তাটা, সেটিও কিন্তু যারা বিদেশি বিনিয়োগকারী, যারা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, ব্যবসা করতে চায়, তারা খুব সিরিয়াসলি নিয়েছে এবং তারা মনে করছে, ও ইয়েস, বাংলাদেশে যদি একটি বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন শেষ পর্যন্ত তারা চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই মিলেমিশে করেই ফেলে, তাহলে তার পরবর্তীতে যে অস্থিরতাটা তৈরি হবে সেখানে তো আমার ইনভেস্টমেন্ট একটা ঝুঁকিপূর্ণ। ফলে তারা সেটি নিয়েও এখন হাত গুটিয়ে বসে আছে। তাহলে বাংলাদেশের সামনে ভবিষ্যৎ কি? বাংলাদেশের অর্থনীতির সামনে কোন দিকে যাবে? বাংলাদেশের যে সাধারণ মানুষগুলো যারা এখন চাকরি হারা, যাদের আয় রোজগারের ব্যবস্থা নেই, তাদের ভবিষ্যৎ কি, তাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি, এই সব কিছুই কিন্তু নির্ভর করছে যে আসলে বাংলাদেশের রাজনীতি সামনে কোন দিকে যাবে, একটি ইনক্লুসিভ নির্বাচন হবে কি হবে না, সকল মানুষকে নিয়ে একটি স্বস্তির পরিবেশ তৈরি করা হবে কি হবে না তার উপর। এবং বিশ্বব্যাংক সেই কারণেই বলেছে যে তারা বা সামনে খুবই অশনি সংকেত দেখছে বাংলাদেশের জন্য, এবং সেই কারণে সরকারকে তারা সতর্ক করে দিয়েছে। সরকার সতর্ক হবে কিনা, সতর্কতামূলক পদক্ষেপ নেবেন কিনা, সেটি তাদের বিষয়। আমরা শুধু দেখতে পারি, অপেক্ষা করতে পারি।